যে অনেকে বলে এর কি কোনো আত্মীয় স্বজন নাই? তোমরা কি জানো আমার কত আত্মীয় স্বজনের সাথে আমি ফাইট করছি, আমি কথা বলা বন্ধ করে দিছি। যারা আমাকে বলো তোমার কি কোনো আত্মীয় স্বজন নাই? আমার আত্মীয় স্বজনরাও আমাকে কন্ট্রোল করতে চায়, তারাও চায় আমি যেন এইভাবে চলাফেরা না করি। দূর সম্পর্কের আত্মীয়, আপনজন আত্মীয়, রক্তের আত্মীয় আছে, তারাও চায় আমি যেন এইভাবে চলাফেরা না করি, এইভাবে ভিডিও মেক না করি, আমি যেন এইভাবে, মানে তারাও আমাকে কন্ট্রোল করতে চায়। বাট আমি সম্পর্ক ছিন্ন করে দিছি। যারা আমাকে বলো আমার আত্মীয়, এবং তাদেরকে স্ট্রেট বলে দিছি, খবরদার আমার ভিডিওগুলো তোমরা কখনোই দেখবা না, যদি দেখো তোমাদের চুদে দিয়ে আসবো। আমার আত্মীয় স্বজনকে আমি এইভাবে ডিরেক্ট বলি, লজ্জা করে না আমার ভিডিও দেখতে তোদের? এইভাবে আমি বলি, দেখোস কেন কুত্তার মতন হাক করে বয়ে থাওস ভিডিও দেখার জন্য, আবার আমাকে বলস এমন করো না সেমন করো না। তারা স্টপ, তারা টোটালি স্টপ হয়ে গেছে। তোমরা এটা মনে করো না যে আমার আত্মীয় স্বজন নাই কিছু বলে না, অফকোর্স বলে, সবাই না, কিছু কিছু আত্মীয় স্বজনরা আমাকে বলে, বলার ট্রাই করে, ওইভাবে প্রসঙ্গ নিয়ে আসে, কিন্তু প্রসঙ্গ হওয়ার আগে আমি তাদেরকে চুদে দেই, চুদে দিয়ে ব্লক মেরে দেই, বুঝছো? এবার বুঝতে পারছো আমারও অনেক আত্মীয় স্বজন আছে, আমিও ফ্যামিলি নিয়ে, আমারও ফ্যামিলি আছে, আমারও বংশ আছে, বংশ ছাড়া কি আমি এসেছি? তো আমি তাদের সাথে কথা বলা স্টপ করে দিছি, বাট তাদেরকে আমার দরকার আছে, আমার তাদেরকে দরকার নাই। আমার প্রাইভেট লাইফ নিয়ে যে কথা বলবে, সে হোক আমার বাবা, সে হোক আমার মা, ডিরেক্ট ব্লক, ডিরেক্ট ব্লক। বাবা মা তো নাই, আর থাকলেও তারা কখনোই আমাকে এটা বলতো না, কারণ আমি ছোটবেলা থেকেই রামরাম চলাফেরা পছন্দ করি, ছোটবেলা থেকেই। না অনেকেই বলে তোর কি আত্মীয় স্বজন নাই, তোর কি আত্মীয় স্বজন নাই? যখন আত্মীয় স্বজনরা ফোন দেয়, মনে চাইছিল কয়েকবার এই আর একটা ভিডিও মোবাইল দিয়ে ভিডিও কইরা তারপরে শোনাই যে আমার আত্মীয় স্বজন আছে কিনা, দেখ আমার আত্মীয় স্বজনরা কি বলে। তোমার কি আত্মীয় স্বজন নাই, আর কি বংশধর নাই, এর বংশ পরিচয় নাই, এক কথা এত নাইছে। আরে ভাই, এই পর্যন্ত আমার কত আত্মীয় স্বজন আমি ব্লক করে দিছি, এই পর্যন্ত খালি ব্লক ভদ্র ভাষায় না, চুদে দিয়ে ব্লক করেছি আমি। কি ভুল বললাম? আচ্ছা, আমি যদি কোনো কথার মাঝে ভুল বলে থাকি, আমার গালটা আগাই দেই, তোমরা তোমাকে পায়ের স্যান্ডেল দিয়ে আমার একটু পিড়াইয়া যাও, আমার কোনো আফসোস নাই। অনেকেই লেখে এর কি আত্মীয় স্বজন নাই, এর কি কোনো বংশধর নাই, এর কি মা বাবা নাই, ভাই বোন নাই? আরে ভাই, আমার সবই আছে, মা বাবা নাই, মারা গেছে, আমার একটা ভাইও আছে, ইটালিতে থাকে, সেই ভাইও আমার একবার শুধু বলছিল, তারপরে তারে ব্লক করে রাখছি 6 মাস, পরে আবার আমার ভাইয়ের বউরে দিয়া ফোন টোন দেওয়াইয়া মাপ ঠাপ চাইয়া আবার কথা বলা শুরু করছে।
এখন সে বলে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, it's normal, আমরা সিনিয়র, তোমার মুরব্বী, বলার উচিত, বলছি, একবার বলছি, জানি তুমি অনেক বড় জ্ঞানীবান বা অনেক ইন্টেলিজেন্ট, তোমাকে জ্ঞান দেওয়ার মতো কেউ নাই, বাট আমরা মুরব্বী মানুষ, বলছি, শোনো নাই, এটা তোমার চয়েস। তারাও আমাকে বলে, কিন্তু তাদেরকে আমি ডিরেক্ট ফায়ার করে দেই, ফায়ার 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 ফায়ার। শোনাশুনি নাই। কের বালের আত্মীয় স্বজন? যেই আত্মীয় স্বজনটা আমার প্রাইভেট লাইফ নিয়ে কথা বলবে, তারা কি আমার আত্মীয় স্বজন? দরকার নাই আমার এরকম আত্মীয় স্বজন। এই বালের আত্মীয় স্বজন আমি কি করবো? আজকে না খাইয়ে থাকবো, আজকে আমার ঘর ভাড়া দিতে হবে 1 লক্ষ টাকা, দিবে আমার কোনো আত্মীয় স্বজন আমাকে পাঠাইয়া? দিবে না। সো আমার ড্রেস আপ আমি কি পরবো না পরবো তাদের কাছ থেকে কি আমার অনুমতি নিয়ে আসতে হবে? No, never. অন্যজনরা করতে পারে, বাট আমি কখনোই করবো না, কখনো না মানে কখনো না। আমাকে যদি একমাত্র আল্লাহ যদি আমাকে ইমান দান করে, আল্লাহর তরফ থেকে যদি আসে, আমি হিজাব পরবো, বোরখা পরবো, শালীন ড্রেস, যেটা বাংলায় বলে শালীন ড্রেস, তাহলেই আমি পরবো, কারো জন্য আমি পরবো না।